নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ট্যাক্সি থেকে কলেজ স্ট্রিট মোড়ে নেমেই হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। বিয়েবাড়ির শাড়ি বা যে কোনো অকেশানের শাড়ি বলতে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল আমার চোখে বেস্ট। তো সামনে বিয়ে বাড়ি, তাই আমরা চলে গেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। আমরা মোড় থেকেই কিন্তু হাঁটতে হাঁটতে এই প্রাইস দেখতে দেখতে, প্রাইজের দোকানগুলো, ওপাশে কার্ডের দোকান দেখতে দেখতে আস্তে আস্তে আমরা কিন্তু যাচ্ছি মোহিনীমোহন কাঞ্জিলালে। এবার আমরা আদি মোহিনীমোহন কাঞ্জিলালের গদি ঘরে ঢুকছি। এই গদি ঘরে খুব ভালো ভালো কালেকশান রয়েছে। সুন্দর সুন্দর কালেকশান পেতে কিন্তু আপনারা গদি ঘরে চলে আসবেন। এখানে কিন্তু বেশ নিউ স্টাইলে অনেক রকম কালেকশানের শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর মোহিনীমোহন কাঞ্জিলালের তো অনেক ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারেন। তবে কলকাতায় এই কলেজ স্ট্রিটের একটাই ব্রাঞ্চ, এখানেই আপনারা ভিজিট করবেন। আর বিভিন্ন ধরনের শাড়ি, বয়স্ক থেকে আরম্ভ করে মাঝবয়সী বা খুব ইয়ংদের সুন্দর সুন্দর শাড়ি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর বিয়েবাড়ি মানেই কিন্তু আদি মোহিনীমোহন, আগেই বললাম বেস্ট, খুব রিজনেবল প্রাইসে বেনারসি, কাতান, সেমি কাতান, কাঞ্জিবরম, পিওর সিল্ক, পাশমিনা সিল্ক, এমনকি লেহেঙ্গা, চুড়িদার, এমনকি সিটি গোল্ডের গয়না, ব্যাগ, সমস্ত রকম আইটেম কিন্তু আপনারা এই আদি মোহিনীমোহন কাঞ্জিলালে পেয়ে যাবেন। এমনকি লেহেঙ্গা কিনেও কিন্তু আপনারা এখানে স্টিচ করতে পারবেন, তারও ব্যবস্থা রয়েছে। এই যে বিভিন্ন ধরনের শাড়ির স্টক, ছাপা শাড়িও পাবেন, ঢাকাই পাবেন।
প্রচুর শাড়ি স্টক, কাশ্মীরি সিল্ক। এখানে নতুন নতুন কালেকশানের শাড়ি কিন্তু প্রথমে গদিঘরে আসে, তারপর যে পাশের আর একটা শোরুম আছে সেখানে যায়। আর এটা হচ্ছে বিল কাউন্টার, কার্ডে বা গুগল পেতে বা ক্যাশে পেমেন্ট হয়। ওনারা সুন্দর করে প্যাক করে দেন, কাউকে গিফট দিতে হলে কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু ব্লাউজও পাওয়া যায়, যা স্বর্ণালী কাঞ্জিলালের নিজের হাতে ডিজাইন করা সমস্ত শাড়ি আর ব্লাউজ। খুবই ভালো লাগবে আপনাদের। তো বেশি দেরি না করে বিয়ে তো সামনে, যাদের বিয়ের কেনাকাটি করতে কিন্তু অবশ্যই চলে আসবেন এই আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। ওনাদের ব্যবহারও ভীষণ ভালো, আর বিভিন্ন ধরনের শাড়ি দেখাতে থাকবে, আপনাদের কোনো না কোনো শাড়ি পছন্দ হবেই হবে। আর জুয়েলারিগুলো ভীষণই সুন্দর, তার সাথে ম্যাচিং করা জুয়েলারিও পেয়ে যাবেন। আমরা এটা একজন বিয়ের শাড়ি দেখছিল, তো আমরা দেখলাম যে বিয়ের শাড়ির ওড়নাগুলো পাওয়া যায় এখানে। তো আমি আমার সমস্ত বিয়ের শাড়ি কিন্তু এখান থেকেই কিনেছি। তো সামনে যেহেতু বিয়ে বাড়ি, তাই নতুন শাড়ি না পরলে তো হয় না, তাই নতুন শাড়ি কেনার জন্যই আমরা চলে গেছিলাম। এখানে ছিল বেনারসির অনেক নতুন নতুন কালেকশান, সুন্দর সুন্দর কাঞ্জিবরম দেখাচ্ছিল। আর আমরা কি শাড়ি নিয়েছি অবশ্যই দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটাই চোখ রাখতে হবে। এটা ছিল বেনারসি, বিভিন্ন কালারের, রানী কালার ছিল, লাল ছিল। এটা ছিল কাশ্মীরি বেনারসি, ভীষণই সুন্দর। আর এটা ছিল কাতান। এখানেও বেনারসির কিছু কালেকশান আছে, এখানে পাবেন কনস্টার্স বেনারসি। এটা ছিল পিওর সিল্ক, হালকার ওপরে। যেহেতু বিয়ের সিজন তাই খুব ভিড় ছিল দোকানে। এবার আমরা যাচ্ছি ওপারা সিল্ক দেখতে।
এই যে সুন্দর সুন্দর ওপারা সিল্ক শাড়ি, বাট ওপারা সিল্কটা একটু ভারী হয়, আমরা খুঁজছিলাম একটু লাইট ওয়েটের শাড়ি। এটা বয়স্কদের পক্ষে বা ইয়ং মেয়েরাও পরতে পারে। এটা হচ্ছে তসর সিল্ক, একটু লাইট ওয়েট, বা তাও এটা ঠিক পছন্দ হয়নি। এখানে গায়ে হলুদের শাড়ি দেখাচ্ছিল, সুন্দর সুন্দর। এটা দেখাচ্ছিল পাশমিনা সিল্ক, কিন্তু এটা একটু কালারটা একটু চড়া বলে আমরা নিইনি। এটাও ভীষণ কালারটা চড়া, যেহেতু আমার শাশুড়ি মা পরবে তার জন্যই শাড়িটা কেনা। তাই আগে প্রথমে শাশুড়ি মা শাড়ি দেখছিলাম, তারপরে এই নীল শাড়িটা কিন্তু আমি নিয়েছি। এটাও পাশমিনা সিল্ক, একটু ভারী কম হয় আর রেঞ্জের মধ্যে প্রায় এসে গেছিল। শাড়িটা পড়েছিল প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো। এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা নিয়েছেন বিয়েবাড়িতে পরার জন্য। যে শাড়িটা খুলে দেখছে দেখাচ্ছে সেই শাড়িটাই কিন্তু আমার শাশুড়ি মা নিয়েছে। খুবই সুন্দর শাড়ি, যে কোনো বয়সের মহিলারা কিন্তু পরতে পারবেন, আর খুব রেঞ্জের মধ্যেও দাম ছিল। এই শাড়িটা দেখার পর আর কিন্তু কোনো শাড়ি আমাদের চোখে লাগেনি, এতটাই সুন্দর ছিল। তিনটেই কালার ছিল, আমি তো বললাম যে সি গ্রিনের মধ্যে নিলাম। এই যে এই শাড়িটা প্রথমে ভেবেছিলাম নীলটা দেবো, তারপরে শাশুড়িমা বললেন যে এই সি গ্রিনের মধ্যে এটা নিতে, যেটা খুলে দেখাচ্ছে এটা আমি নিয়েছিলাম।
এই আর একটাও কালার ছিল এই যে নস্যি কালারের মধ্যে, বাট আমার ওই দুটো শাড়ি বেস্ট লেগেছে। তারপর দেখাচ্ছিল তসরগুলো। তসর যেহেতু ছিল বলে আমি আর সাহস করে নিলাম না। তসর শাড়িগুলো কিন্তু পরে ভীষণ আরাম আছে, আর পাশমিনা সিল্কও বলল যে পরে ভীষণ আরাম আছে। দেখতে প্রথমে হয়তো ভারী লাগলেও পরে কিন্তু ভীষণই আরাম আছে। খুব লাইট ওয়েটের শাড়ি আর রেঞ্জের মধ্যেও চলে এসেছিল, তাই বেশি দেরি না করে আমরা কিন্তু এই দুটো শাড়ি নিয়ে নিয়েছিলাম। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে যদি আপনারা এই দোকানে আসেন, খুব ভালো লাগবে। সমস্ত রেঞ্জের শাড়ি আপনারা পেয়ে যাবেন, আপনাদের শাড়ি পছন্দ হবেই হবে, কথা দিলাম আপনাদের। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আবার নতুন রান্নার রেসিপি বা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার এটা কিন্তু বিল কাউন্টার, আর এটা ছিল ওপাড়া বেনারসি, এর দাম ছিল সাত সাড়ে সাত হাজার টাকা। একে একে সবার বিল করবে, তারপর আমাদের বিল করবে। আগে যারা ছিল তাদের বিল করছিল একটা একটা করে, সে সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। দেখুন পাঞ্জাবিগুলো বাক্সে দেয়, আর শাড়িগুলোও কিন্তু আলাদা করে প্যাকিং করে দেয়া থাকে। কাউকে গিফট দিতে হলে বললে এরা কিন্তু আলাদা করে প্যাক করে দেবে। এখানে কিন্তু পাঞ্জাবি, শেরওয়ানি, কুর্তা সব কিন্তু পেয়ে যাবেন। ছেলেদের কালেকশানও আছে, শার্ট প্যান্টও পেয়ে যাবেন। বিয়ের অল জিনিস সব এখানে পাবেন। তো সুন্দর করে প্যাক করে দিচ্ছিল শাড়িগুলো। দেখুন কাউকে গিফট দিতে হলে বা বেনারসি এরকম কিন্তু বাক্সে প্যাক করে দেয়।
আর এরকম একটা সুন্দর ব্যাগ দেয়, যাতে আপনারা অনেকগুলো শাড়ি জামা কাপড় কিনে একসাথে নিয়ে যেতে পারেন। ট্রলি টাইপের একটা ব্যাগ দেয়। এখানে কিন্তু শাল আর চাদর ও পাওয়া যায়, নতুন এসেছে কাশ্মীরি শাল। এবার আমাদেরটা আস্তে আস্তে বিল করা হচ্ছে একটা একটা করে। এটা হচ্ছে আমাদের শাড়ি, যেটা আমার শাশুড়ি মা নিয়েছেন। ব্যাস, এবার আমাদের কেনাকাটি হয়ে গেছে। এবার গদিঘরের নিচেই দেখতে পাবেন এই চপের দোকানটা খুবই পপুলার আর আদি কলকাতার একদম পুরনো দোকান। খুব সুন্দর সুন্দর চপ পাবেন এখানে, খুবই টেস্টি আর দাম কিন্তু খুবই কম। ভেজিটেবিল চপ, পেঁয়াজি, ভেটকি মাছের chop, fish fry, chicken cutlet, chicken finger সব পেয়ে যাবেন। এখান থেকে চপ খেয়ে নিতে পারেন সস্তায়। এরপর আমরা যাচ্ছি বাস ধরার উদ্দেশ্যে। এই যে স্বর্ণালী কাঞ্জিলালের ছেলের সাথেও কিন্তু আমাদের দেখা হয়ে গেছিলো, আর উনিও ছিলেন, যেহেতু এত তাড়াহুড়োর মধ্যে ছিলেন তাই ভিডিও করা সম্ভব হয়নি। এটা হচ্ছে মোহিনীমোহন কাঞ্জিলালের একদম মেন দোকানটা, গদিঘরটা হচ্ছে তার পাশেই, একটু হেঁটে যেতে হবে। এবার বাস ধরবো আমরা ওপার থেকে। ব্যাস, ধন্যবাদ, ভালো লাগলে।